হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। চলো কি টপিক নিয়ে আলোচনা করছি না করছি তোমাদেরকে বৃত্তান্ত আমি ভিডিওতে জানাবো, চলো দেখি। আমরা ভারতবর্ষের নাগরিক। আমরা যে দেশে বাস করি সে দেশ হচ্ছে ধর্ম নিরপেক্ষ দেশ। এই দেশে নিজের নিজের ধর্ম নিজেরাই নিজেদের মতো পালন করি। আজকের বিষয় হলো কুম্ভমেলা। এই কুম্ভমেলা তিনটি ভাগে আমি আলোচনা করব। প্রথম ভাগে তোমাদের সঙ্গে আলোচনা করব এই কুম্ভমেলা কি। এই কুম্ভমেলা হচ্ছে হিন্দুদের পবিত্র তীর্থ উৎসব। এই উৎসব প্রতি বারো বছর অন্তর চারটি নদীর তীরে অনুষ্ঠিত হয়: গঙ্গা, যমুনা, গোদাবরী ও শিপ্রা। এই তীর্থ উৎসবে প্রায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করে এবং এই নদীতে চান করে তাদের পাপ মোচন করে ও পুণ্য অর্জন করে। বিশ্বে যতগুলো বৃহত্তম ধর্মীয় সমাবেশ হয় তার মধ্যে কুম্ভমেলা অন্যতম। কুম্ভমেলা চারটি জায়গায় অনুষ্ঠিত হয়: হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী আর প্রয়াগরাজ। চারটি স্থানের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ স্থানটি হচ্ছে প্রয়াগরাজ। আলোচনা করব দ্বিতীয় অধ্যায় নিয়ে। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে সেটি প্রায় একশো চুয়াল্লিশ বছর পর এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই প্রয়াগরাজে যে কুম্ভ মেলার আরম্ভ হয়েছে সেটা শুরু হয়েছে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। এবারকার কুম্ভ মেলায় প্রয়াগরাজের মুখ্যমন্ত্রী শুদ্ধ অংশগ্রহণ করেছিলেন এবং মানুষকে সচেতন করতে করার জন্য অত্যাধুনিক ড্রোন ও সিসিটিভি ক্যামেরার আওতায় রেখেছিলেন। এই কুম্ভ মেলায় এত নজরদারি থাকা সত্ত্বেও সেখানে একটা প্রথম দিকে দুর্ঘটনাটা ঘটে যায়। সে দুর্ঘটনাটা কী চলো, দুর্ঘটনাটা হচ্ছে ওখানে যে অস্থায়ী তাঁবুগুলো আছে সে অস্থায়ী তাঁবুতে আগুন ধরে যায়। মেলার দিন যত এগোতে থাকে পুণ্যার্থীর বা মানুষের জনসংখ্যার ভিড় কিন্তু ততই বাড়তে থাকে। এই জনসংখ্যা অত্যধিক বাড়ার কারণে কিছু সংখ্যক মানুষ কিন্তু পদপিষ্ট হয়ে মারা যান। কত মানুষজন মারা গেছে তা কিন্তু এখনও সুনির্দিষ্ট করা যায়নি।
মেলা যখন শেষের দিকে, তখনই দিল্লির বুকে আর একটা ঘটনা ঘটে গেল। দিল্লির প্ল্যাটফর্ম থেকে যখন মানুষ প্রয়াগরাজের দিকে রওনা হচ্ছিল, তখন অত্যাধিক ভিড়ের কারণে কিছু সংখ্যক মানুষ পদপিষ্ট হয়ে মারা যান। এবার তোমার আলোচনা করব তিন নম্বর অধ্যায় নিয়ে। এ অধ্যায়ে সম্পূর্ণ আমার মতামত তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। যেহেতু এটা একটি ধর্মীয় অনুষ্ঠান, তাই আমাদের প্রাথমিক মানে প্রধান করণীয় যেটা, কারো ধর্মকেই ছোট করে দেখা উচিত নয়। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি কিছু বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি মানুষজন এই কুম্ভ মেলাটাকে একটু আড় চোখে দেখেছেন। এই আড় চোখে দেখার পিছনে কিন্তু কারণ আছে, কারণ এই মৃত্যু মিছিল। আমরা চাইলেই কিন্তু এই মৃত্যু মিছিলটাকে আটকাতে পারতাম। যখন কোনো বড় ধর্মীয় সমাগম বা বড় কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আমাদের উচিত সেটাকে সঠিকভাবে পরিকল্পনা করে সেটাকে পরিচালনা করা। যখন কোনো বড় দুর্ঘটনা ঘটে, তখন কাউকে দোষারোপ না করে আমাদের প্রধান করণীয় হয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সব কিছু ভুলে তাদেরকে এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দেওয়া উচিত। যখন কোনো বড় দুর্ঘটনা ঘটে, তখন আমরা কাউকে দোষারোপ না করে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এগিয়ে গিয়ে সকলকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত, যাতে সেখান থেকে তাদের সকল দুস্থ মানুষদেরকে সুস্থভাবে ফিরিয়ে আনা যায়।